কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রতিটি মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। সবাই একদিন অন্ধকার কবরে চলে যাবেন। কেউ পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, সবাই কবরের জিন্দিগিতে চলে যাবে। প্রিয় দর্শক, কবরের মধ্যে যখন ফেরেশতারা আপনাকে বসিয়ে প্রশ্ন করবে, তিনটি প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি অথবা ধর্ম কি, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? তখন যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুনিয়াতে থাকতে দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করে যেতে পারেন, ইনশাআল্লাহ সাথে সাথেই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া বলবেন, হ্যাঁ, ইনি তো হচ্ছে আমার মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন। তার প্রেমে পড়েই তো দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আমল করেছি, তার ওসিলাই তো আমরা এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছি। তখন আল্লাহ তাআলা আদেশ করবেন, ও আমার ফেরেশতারা, এই বান্দা অথবা বান্দিটাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত কবরটাকে প্রশস্ত করে দাও এবং রেশমি কাপড়যুক্ত তাকে বিছানা দিয়ে দাও, সুঘ্রাণে মুখরিত তাকে করে দাও। বলুন না সুবহানাল্লাহ। এবং সে জান্নাতে নিয়ামত পাইতে থাকবে। প্রিয় দর্শক, আপনার কি জানতে ইচ্ছা করে কোন সেই দরুদ, যে দরুদ পাঠ করলে কবরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনতে পারবেন? তাহলে জেনে নিন কোন সেই দরুদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মূলত আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই দরুদ, সেই দরুদটি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে দেখে সাথে সাথে চিনতে পারবেন এই দরুদ শরীফের আমল করলে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। বলুন না সুবহানাল্লাহ। এখানে একটি বিষয় স্পষ্ট যে সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কিরামগণ একমত যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ শরীফ পাঠ করার নির্দেশ দিয়েছেন। তাহলে একটি কথা এখান থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে নিয়ে দরুদ শরীফ পাঠ করেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন নবীর উম্মত হয়ে আমরা কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে পারবো না? আমরা কত ভাগ্যবান তা কি আপনি জানেন?
অন্যান্য নবী রাসূলরা কত আফসোস করেছেন, হায়রে কপাল আমাদের, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি নবীর উম্মত বানাতেন তাহলে জীবনটা ধন্য হয়ে যাইত। মানুষ প্রশ্ন করেন কেন? তখন তারা বলেছিলেন, আমাদের উম্মতেরা গুনাহের কারণে, আমাদের উম্মত যদি একটি গুনাহের কাজ করে নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগে, কিন্তু আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তাদের গুনাহ করলে কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, যেখানে বসে ক্ষমা চাইবে সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তারা আরও বলেন যে আমরা আমাদের উম্মতেরা তো গুনাহের কাজ করলে তাদের চেহারা পাল্টিয়ে যায়, শুকর হয়ে যায়, বানর হয়ে যায়। আর আখিরি নবীর উম্মতেরা যদি সারাটা জিন্দিগি ভর গুনাহের কাজ করে তারপরও তাদের চেহারা পাল্টাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির রহমতে বরকতে তাদের চেহারাটাকে ঠিক রাখবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করে বলেন, হায়রে কপাল, আমি একটি ভুল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্ত্রী থেকে আমাকে আলাদা করে দিয়েছিলেন 350 বছর। আর আখিরি নবীর উম্মতেরা তো এমন হবে যে তারা যদি কোনো ভুল করে, গুনাহের কাজ করে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন তাদের স্ত্রী থেকে তাদেরকে আলাদা করবেন না। প্রিয় দর্শক, আমরা পাইলাম এমন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত আমরা। এই ওসিলায় কোনো দিন মহান মালিকের দরবারে দরখাস্ত করি নাই, আল্লাহ আমাকে আপনি মুসলমান বানাইয়া দেন। আল্লাহ তাআলা বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান বানাইছে। আল্লাহ ইচ্ছা করলে পারতেন হিন্দুর ঘরে পাঠাইতে, বৌদ্ধর ঘরে পাঠাইতে, খ্রিস্টানের ঘরে পাঠাইতে, তখন আমাদের দিনের পথে আসাটা অনেক অনেক কঠিন হয়ে যাইত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েছেন। এবং আমাদেরকে আল্লাহ তাআলা পারতেন যে অন্য কোনো নবী রাসূলদের উম্মত বানাইতে, কিন্তু আমাদেরকে মায়া করে ভালোবেসে কতটা রহমত দিয়ে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন। বলুন না সুবহানাল্লাহ। যে নবী জান্নাতে ঢোকার আগ পর্যন্ত, যেই উম্মতেরা জান্নাতে ঢোকার আগ পর্যন্ত অন্য অন্য নবী রাসূল এবং উম্মতেরা জান্নাতে ঢোকা হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন মায়ার নবী, বিশ্ব নবী পেয়েছি আমরা। বলুন না সুবহানাল্লাহ। আর সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি একবার, শুধু একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম পুরস্কার হলো তার আমলনামা থেকে 10টি গুনাহ সরিয়ে দেন, ক্ষমা করে দেন।
দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা 10 ধাপ বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই উম্মতের চেয়ে বড় কৃপণ আর কোনো উম্মত নেই, যে উম্মত আমি নবীর নাম শোনা মাত্রই আমার উপর দরুদ পাঠ করে না। অর্থাৎ আমরা অনেক সময় ওয়াজের মধ্যে, বিভিন্ন বয়ানের মধ্যে যে গজল শুনে থাকি, নবীজির নাম আমাদের শুনে থাকি, আমাদের উচিত সাথে সাথে কমপক্ষে সবচেয়ে ছোট দরুদ হলেও পাঠ করা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা। প্রিয় দর্শক, আপনি না বলতে পারেন, তাহলে আপনার চেয়ে কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই। নবীজি হাদিসের ভাষা মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। বলুন না সুবহানাল্লাহ। এখানে একটা বিষয় স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাসরের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। আপনি বলবেন শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে, অন্য অন্য আমলের প্রয়োজন হবে না? হ্যাঁ, অবশ্যই অন্য অন্য আমলেরও প্রয়োজন হবে। দরুদ শরীফ তো একটি নফল ইবাদত মাত্র, আর যে ফরজ ইবাদতগুলো রয়েছে সেগুলো অবশ্যই বাধ্যতামূলক, আপনাকে মানতেই হবে। তো চলুন প্রিয় দর্শক, সে দরুদ শরীফ সম্পর্কে জেনে নেই। যে দরুদ আপনি পাঠ করলে মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ নবীজিকে কবরের মধ্যে গিয়ে দেখা মাত্রই চিনে ফেলতে পারবেন। আর সে দরুদ শরীফটি আপনি চাইলে নোট করে নিতে পারেন। আর সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুসলিমিন। প্রিয় দর্শক, তাছাড়াও এই দরুদ শরীফটা সকাল সন্ধ্যায় 10 বার করে পাঠ করব। তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দরুদ ইব্রাহিম, সব থেকে শ্রেষ্ঠ দরুদ। সকাল সন্ধ্যায় 10 বার করে পাঠ করলে ওই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবশ্যই তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমলটি করার চেষ্টা করব। এই দরুদ শরীফ মৃত্যু পর্যন্ত বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। যে কোনো সময় মনে হলেই পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন ফজিলতের ভাগীদার বানিয়ে দিবেন। আপনি যদি এই দরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করেন, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, পর্দা করলেন না, হালাল হারাম বিবেচনা করলেন না, আপনাকে অবশ্যই জাহান্নামে চলে যেতে হবে। একটি কথা মনে রাখবেন, নামাজ হচ্ছে ফরজ ইবাদত, রোজা হচ্ছে ফরজ, আবার পর্দা হচ্ছে ফরজ, এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। দরুদ তো নফল ইবাদত। দরুদ পাঠ করিয়া সব সময় মহান মালিকের কাছে বলবেন, হে আল্লাহ, আমাকে আপনি এই দরুদের ওসিলায় হেদায়েত দান করে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই হেদায়েত দান করবেন এই দরুদের ওসিলায়। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত পাওয়ার মতো এমন তৌফিক, চেষ্টা করার মতো তৌফিক দান করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে চেষ্টা করার মতো তৌফিক দিবেন। আর যখনই আপনি নেকের কাজগুলো করা শুরু করবেন এবং মৃত্যু পর্যন্ত নেকের কাজ করবেন এবং এই দরুদ শরীফগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, নবীজিকে দেখা মাত্রই কবরে চিনতে পারবেন। আর যেই দুইটা প্রশ্ন বাকি রয়েছে সেই প্রশ্নের উত্তরও দিতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি বলে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আবার বলতেছি, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই এই দোয়াটি আমরা সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন বেশি বেশি আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ অনুকরণ করে এই দরুদ এবং দোয়াগুলোর আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে, আপনার উপকার হয়, অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে শরিক থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন।